আসসালামু আলাইকুম। যারা পুরাতন মালামাল কিনতে চান, পুরাতন কল, পুরাতন স্ট্যান্ড, তারপর অনেক কিছু পুরাতন পাওয়া যায়, বাড়িঘরের মালামাল, পুরাতন মোটর আছে, পুরাতন মোটর, পুরাতন মোটর, তারপর কারেন্টের ডিপি বক্স, তারপর সুইচ ব্রেকার, প্লাস্টিক কল আছে, সুইচ সিঙ্ক আছে, কিচেনের সিঙ্ক, ফ্যান আছে, ফ্যান, রান্নাঘরের সিঙ্ক, প্লাস্টিক পাইপ, প্লাস্টিকের পাইপ আছে। আপনারা যারা যারা কিনতে চান তারা ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হলো বারিধারা জে ব্লক 5 নম্বর রোড, সোনামা, বারিধারা জে ব্লক 4 নম্বর রোড। এই যে কল প্রতি পিস, এই যে কল, এগুলো কেজি হিসেবে বিক্রি করা হয়, 950 কি 1000 টাকা কেজি। আপনি আবার এগুলো আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এগুলো কল হলো পিতলের কল, এই যে পিতলের কল, আপনাদের প্রমাণ সহকারে দেওয়া হবে যে এটা পিতল। তাই যারা যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে সার্কিট ব্রেকার আছে। আমাদের ঠিকানাটা হলো বারিধারা জে ব্লক, নতুন বাজার, 4 নম্বর রোড।